আমরা কোনো শিওর লোকেশন জানি না, এতটুকুই জানি যে ওই দিকেই আছে।
একটা গান আছে না, সময় গেলে সাধু
হবে না। এই জায়গায় আসার পর একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম। আসসালামু আলাইকুম, আমি রাব্বি, আবারও আপনাদের সামনে, সাথে আছে সজীব। আজকে আমরা যাব বাংলাদেশের অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি বিদ্যুৎ গ্রিড উপকেন্দ্র দেখতে। এটা হলো আপনার কালিয়াকৈর উপজেলার সূত্রাপুরে। চলেন, let's go. তুমি বেড়াই গেছিলা না? চিনোই তো, যাও নাই? তুমিও চিনো না? কেমন কথা, কোন জায়গায় অবস্থিত এটা না চিনে আমরা বেরিয়ে পড়ছি। জানি যে ওই পাশে, হাঁটতে হাঁটতে যাই।
জেনে যা পাই।
একটা টোপলা নাও,
চলো, পরে টিয়া পয়সা লাগে না আমার,
ভিডিও করবো নাকি আবার? ভালো না দেখা দিলা না?
টিয়া পয়সা লাগে না আমার।
ওই যে একটা টাওয়ার দেখা যাইতেছে বড়, এই টাওয়ারের সূত্র ধইরা আমরা মূলত বের করবো যে কোন জায়গায় এটা অবস্থিত। আমরা কোনো শিওর লোকেশন জানি না, এতটুকুই জানি যে ওই দিকেই আছে। ওই টাওয়ারটার সূত্র ধরে আমরা মেইন যে আপনার উপকেন্দ্রটা, সেই উপকেন্দ্রটা খুঁজে বের করব। আপনাদেরকে ওই জায়গা থেকে যে টাওয়ারটা দেখাইছিলাম, এই টাওয়ারটা ওই জায়গায়। আমরা টাওয়ারের কাছে চলে আসছি প্রায়। এই জায়গায় দিক নির্দেশনাও দেওয়া আছে ওইদিকে, এদিকে যাইতে হবে। চলেন।
এই জায়গাটায় সম্ভবত তোমার শীতের সময় আওয়া লাগে, সরিষা থাকে, সরিষা ক্ষেত থাকে আশেপাশে, আরো সুন্দর লাগে।
শীতের সময় না, ভুল করলাম, চলে যাইতে রে, চলে যাই শীতের সময় এমনই।
আইসি আন ঘুরে যাবো। শীতের সময় দেখার অনুভব আলাদা, এই সময় দেখার অনুভব একটা আলাদা। ওই সময় পরিবেশ অন্যরকম, এবার পরিবেশ অন্যরকম।
দুই সিজনে। অগর সাইকেল চালানি দেখা শৈশবের কথা মনে পড়লো।
ওই সকল কথা আর কই না। আগে ভাবতাম যে
তবে বড়
কবে বড় হমু। হ্যাঁ, স্কুলে যখন ছিলাম তাহলে জেলখানা থেকে কবে বাইরে হমু, এখন বুঝতেছি আসলে এটা জেলখানা ছিল না, এটা জীবন এত সুন্দর একটা মুহূর্ত ছিল যে মুহূর্তটা আমরা, হ্যাঁ,
ওইটাই সুখের জীবন ছিল নাকি? সময় একবার চলে গেলে ওই সময় আর ফিরে আসে
তাই একটা গান আছে না, সময় গেলে সাধু
হবে না। আমরা চলে আসছি, এই যে হলো উপকেন্দ্র। আমি কি এর ভিতরে ঢুকাবো? হ্যাঁ, কেন?
না, আমার
অনুমতি নিয়ে ঢুকার দিব না?
মনে তো হয় না।
না ঢুকলে কেমন অনুমতি নেই? এর ভিতরে যদি ঢোকার কোনো অপশন থাকে এর পরে, আগে একটু বাইরের দিকটা থেকে একটু ভিতরে দেখি কেমন দেখা যায়, আপনাদেরও দেখাই। আমরা চেষ্টা করবো ঢোকার জন্য, ঢুকতে পারলে তো পারলামই, না পারলে আর কিছু করার নেই। বাইরে থেকে থেকেই সন্তুষ্ট থাকতে হবো নাকি? এই হলো সেই পাওয়ার গ্রিড উপকেন্দ্র। আমরা আছি পিছন দিকটায়, সামনের দিকে এখনো যাইনি। এটা সুন্দর না? ভিতরে ঢুকতে পারলে আর ভালো লাগতো না। পিছনে আর তেমন কিছুই নাই।
এবার একটু গেটের দিকে যাই, দেখি যদি ভিতরে ঢোকার কোনো অপশন থাকে নাকি। আমাদের ধারণা অনুযায়ী যত সম্ভব তো আমরা ভিতরে ঢুকতে পারবো না, তাও যদি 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 ঢুকতে পারি
আপনাদের জন্য।
আপনাদের জন্য একটু চেষ্টা করাই যায়। আমাদের আইডিয়াটাই ঠিক হইলো, এটার ভিতরে জনসাধারণ প্রবেশ নিষেধ,
ইলেকট্রিক্যাল কাজ চলে না।
যেহেতু এটা খুব রিস্কি একটা বিষয়, রিস্কি একটা প্রজেক্ট, সেই ক্ষেত্রে উপরের কর্মকর্তাদের পারমিশন ছাড়া ভিতরে not allow. এই 400 কেভি গ্রিড স্টেশনটা দেশের জাতীয় গ্রিডে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। অনেকটা জায়গা নিয়ে তারের জঙ্গল, লম্বা টাওয়ার আর বিশাল বিশাল ট্রান্সফরমার, সব মিলায়া হেভি একটা ইঞ্জিনিয়ারিংয়ের কর্মযোগ্য। এটা জাতীয় গ্রিডের বড় একটা হাব বলা চলে। এই উপকেন্দ্র দিয়ে দেশের বিভিন্ন এলাকায় হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ বন্টন করা হয়। ওইদিকে হলো সজীব বাদাম খাইতেছে, আমি যাই একটু বাদামটা খাই আসি, পরে আবার ভিডিও করবো। এলাকার পরিবেশটা খুবই শান্ত, লোকালয় থেকে একটু মোটামুটি দূরেই আছে। এই এলাকার মানুষদের কাছে এটা একটা গর্বের জায়গা। এই জায়গায় আসার পর একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম। আমাদের বাসায় যখন একটা বাল্ব জ্বলে, এই বাল্বটা জ্বালানোর জন্য কত মানুষ, কত প্রযুক্তি, কত পরিকাঠামো যে কাজ করে, এই জিনিসগুলো আমরা অনেকেই বুঝতে পারি না। এখন মেন কথা হচ্ছে এই গ্রিডটা কিভাবে কাজ করে, তাই তো সেটারও ব্যাখ্যা দিতেছি। বইয়ের ভাষায় যদি বলতে যাই, যখন একটা পাওয়ার প্লান্টে পাওয়ার তৈরি হয়, সেই পাওয়ারটাকে অনেক দূরে পাঠানোর জন্য অনেক ভোল্টেজের প্রয়োজন হয়। যেমন ধরেন 400 কিলো ভোল্টেজ। পাওয়ার প্লান্ট থেকে পাওয়ার উৎপন্ন হওয়ার পর যে হাই ভোল্টেজ দিয়ে বিদ্যুৎটা পাঠানো হয়, যে হাই ভোল্টেজ সহ পাওয়ার এই গ্রিড উপকেন্দ্রগুলো নেয়। তারপর এটাকে আবার 132 বা 133 কিলোওয়াটে বিভিন্ন ধরনের সাব স্টেশনগুলো যা আছে, এই স্টেশনের মাধ্যমে শহর বা গ্রামের দিকে পাঠানো হয়। পাওয়ারটা একদম বাসা বাড়িতে পৌঁছানোর আগে আরও নিচু ভোল্টেজে নামানো হয়, যেমন ধরেন 220 ভোল্ট বা 440 ভোল্ট চাহিদা অনুযায়ী। আমার এই ছোট জ্ঞানে যতটুকু ছিল অতটুকু আপনাদের সামনে তুলে ধরছি।
আরও বেশি বিস্তারিত যদি আপনারা জানতে চান ইউটিউবে সার্চ করবেন, আরও বড় বড় ভিডিও আছে, ভালো ভালো ভিডিও আছে, দেখতে পারবেন।
দেখতে পারবেন।
গুগলে সার্চ করলেও দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।